দুই দিন হয়ে গেছে, ইতিমধ্যে সবগুলো দল বিপিএল এর অন্তত একটি করে ম্যাচও খেলে ফেলেছে। কিন্তু খেলা শুরু হলেও ফ্রাঞ্চাইজিদের কাছে এক টাকাও পাননি ক্রিকেটাররা। বিসিবি সভাপতি অবশ্য বলেছেন, খেলোয়াড়রা টাকা পাবেন। বুধবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনূর্ধ্ব উনিশ নারী বিশ্বকাপগামী দলের ফটো সেশনে এসে এ কথা বলেছেন বিসিবি সভাপতি। নিয়ম অনুযায়ী টুর্নামেন্ট শুরুর আগে অর্ধেক টাকা পরিশোধ করার কথা ছিল ফ্রাঞ্চাইজিগুলোর। টুর্নামেন্ট চলাকালীন সময়ে পঁচিশ ভাগ ও টুর্নামেন্টের শেষে বাকি পঁচিশ ভাগ পরিশোধের কথা ফ্রাঞ্চাইজিগুলো। খেলোয়াড়দের টাকা পরিশোধের বিষয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, আমরা আলাদা পদক্ষেপ নিয়েছি। ফ্রাঞ্চাইজিদের বলেছি খেলোয়াড়দের টাকার ব্যাপারে প্রেসিডেন্ট হিসাবে তাদের সঙ্গে সরাসরি কথা বলেছি। ফ্রাঞ্চাইজিরা যাতে না মনে করে বোর্ডই শুধু দেখবে, ফ্রাঞ্চাইজিরা কিন্তু আমাদের পার্টনার। ফারুক আহমেদ আরও বলেছেন, আসলে আপনি যদি একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চিন্তা করেন, এটা নয় কেন, এই উত্তর কিন্তু আমি এক কথায় দিতে পারবো না। এর মানে এই না যে প্লেয়াররা পয়সা পাবে না। গত চার মাসের পরিস্থিতি দেখতে হবে। বিপিএল এর কোনো ফ্রাঞ্চাইজি যদি কোনো ক্রিকেটারকে টাকা না দেয়, নিয়ম অনুযায়ী সেই টাকা দিতে হয় বোর্ডকে। এক ধরনের ঝুঁকি এড়ানোর জন্য ফ্রাঞ্চাইজিদের কাছ থেকে ব্যাংক গ্যারান্টিও রাখা হয়। কিন্তু এবারের বিপিএল শুরুর আগে বর্তমান ফরচুন বরিশাল ছাড়া অন্য কোনো ফ্রাঞ্চাইজি বোর্ডকে ব্যাংক গ্যারান্টি দেননি। গেল বছরের আগস্টে cricket বোর্ডের সভাপতি দায়িত্ব গ্রহণ করেন ফারুক আহমেদ। নতুন সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণের পর দেশের cricket নিয়ে সমর্থকদের প্রত্যাশা আরও বেড়েছে। তবে ফারুক আহমেদ জানালেন, চার মাসে ম্যাজিক্যাল কিছু করা যাবে না।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।